নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, Sangeeta & Rita কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ডালে ফেলা সবজি। তার জন্য নিয়েছি মটর ডাল, সেটা ধুয়ে রেখেছি। নিয়েছি বেগুন, লম্বা লম্বা কেটে মূলা, ফুলকপি, শিম, গাজর আর টমেটো। সবার আগে আমি মটর ডাল ধুয়ে প্রেসারে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি মিডিয়াম টু লো হিটে 4টা হুইসেল দিয়েছি। মোটামুটি 70 to 80% ডাল আমি সিদ্ধ করে নিয়েছি। আমার প্রেশার কুকার ছোট, তাই আমি একটা বড় হাঁড়িতে ডালটা ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, দিচ্ছি লম্বা লম্বা কেটে রাখা মূলো, গাজর, শিম। এক এক করে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কেটে রাখা বেগুন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডাল আর সবজির সাথে। আমি সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে দিতে পারেন। আমি ঢেকে ঢেকে সব ডাল সবজিগুলো ভালো করে সিদ্ধ করছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। দুটো টমেটো লম্বা লম্বা কেটে দিয়েছি। ডাল আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সবজিটাও সিদ্ধ হয়েছে। আর কিছুক্ষণ এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে ডাল সিদ্ধ হোক, এদিকে আমি বাটনা করে নিচ্ছি। বাটনাতে নিয়েছি 2 চা চামচ জিরে আর নিয়েছি আদা।
কথাটা উঠে যাবে না।
এই যে দেখেন আমার ডাল সবজি সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ডাল আমি সোমরা দেবো, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি 4টা তেজপাতা, 5-6টা শুকনো লঙ্কা। ভালো করে একটু 1 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি জিরে। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর জিরা। আদা জিরাটা একটু ভালোভাবে কষিয়ে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যাক। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডাল আর সবজি। আমি একটু জল দিব, ডালের ঘনত্বটা বেশি। যদি আপনারা চান এইভাবে ঘন খেতে, তাহলে এখন চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন। আমরা এটা দুপুরের ভাতের সাথে খাবো, তাই জন্য আমি একটু জল মিশিয়ে দিচ্ছি।
জল মিশিয়ে আবারও ভালোভাবে একটু নাড়চাড় করে নিচ্ছি। ডাল আমার ফুটে গেছে, এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ডালের কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, 1.5 চা চামচ চিনি দিয়েছি। আবারও ভালোভাবে ঘেটে নিয়েছি। আমার ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ডালে ফেলা সবজি রেডি। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে।